বিনিয়োগকারীদের জন্য হতাশার খবর নিয়ে এসেছে ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশ। কোম্পানিটির দ্বিতীয় প্রান্তিকের আয় ও মুনাফা উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ায় বিনিয়োগকারীদের মধ্যে দেখা দিয়েছে অস্থিরতা। চলতি বছরের এপ্রিল থেকে জুন এই তিন মাসে বিএটির বাংলাদেশের নিট মুনাফা একাশি শতাংশ কমে দাঁড়িয়েছে মাত্র সাতানব্বই কোটি টাকায়। আগের বছর একই সময়ে যা ছিল পাঁচশত বারো কোটি টাকা। একই সময়ে কোম্পানির রাজস্ব কমেছে তেইশ শতাংশ। দু হাজার চব্বিশ সালের একই প্রান্তিকে রাজস্ব ছিল দুই হাজার আটশত একানব্বই কোটি টাকা, যা কমে এখন হয়েছে দুই হাজার দুইশত তেরো কোটি টাকা। দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত বিএটি নিট মুনাফা দাঁড়িয়েছে চারশত পনেরো কোটি টাকা। শেয়ার প্রতি আয় ছিল সাত টাকা উনসত্তর পয়সা। এই পতনের পেছনে কোম্পানিটি দায়ী করেছে চলমান মূল্যস্ফীতি ও ঢাকা ফ্যাক্টরির অস্থায়ী বন্ধ ঘোষণাকে। এর আগে জুন মাসের শুরুতে সুপ্রিম কোর্ট বিএটির জমি ইজারা চুক্তি নবায়নের আবেদন খারিজ করে দেয়। এরই প্রেক্ষিতে কোম্পানিটি জুলাইয়ের এক তারিখ থেকে মহাখালী ফ্যাক্টরির কার্যক্রম বন্ধ করার ঘোষণার সিদ্ধান্ত নেয়। একই সঙ্গে তাদের কর্পোরেট সদর দপ্তর মহাখালী ডিওএইচএস থেকে আশুলিয়ায় স্থানান্তরের ঘোষণাও আসে। ঢাকা সাইট বন্ধের প্রভাব মোকাবেলায় বিএটির বাংলাদেশ সাভার কারখানার উৎপাদন ক্ষমতা বাড়াতে প্রায় দুইশত সাতানব্বই কোটি টাকার নতুন বিনিয়োগের পরিকল্পনা করেছে। এই অর্থ আসবে অভ্যন্তরীণ উৎস এবং ব্যাংক ঋণের সমন্বয়ে। চূড়ান্ত সিদ্ধান্ত হবে নগদ প্রবাহ পর্যালোচনার পর। উল্লেখ্য, মহাখালী কারখানাটি কোম্পানির দ্বিতীয় কারখানা, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে। প্রথম কারখানা উনিশশো উনপঞ্চাশ সালে ফৌজদারহাটে গড়ে তোলা হয়েছিল। বর্তমানে বিএটি বাংলাদেশের কারখানা রয়েছে ঢাকা ও সাভারে। এছাড়াও রয়েছে কুষ্টিয়ার গ্রিন লিফ থ্রেসিং প্ল্যান্ট এবং মানিকগঞ্জে রিড্রয়িং প্ল্যান্ট। দু হাজার চব্বিশ সালে কোম্পানিটি শেয়ার হোল্ডারদের জন্য দিয়েছে তিনশো শতাংশ নগদ ডিভিডেন্ড, যার পরিমাণ এক হাজার ছয়শো বিশ কোটি টাকা। আগের বছরের তুলনায় এটি একটি বড় প্রবৃদ্ধি। আগের বছর ডিভিডেন্ড ছিল একশো শতাংশ বা পাঁচশত চল্লিশ কোটি টাকা। তবে এমন শক্তিশালী ডিভিডেন্ডের ইতিহাস সত্ত্বেও সাম্প্রতিক মুনাফা ও রাজস্ব হ্রাসের খবর বিনিয়োগকারীদের মধ্যে হতাশা সৃষ্টি করেছে। শেয়ার মূল্যে এর প্রভাব পড়েছে তাৎক্ষণিকভাবে। তবে বিনিয়োগকারীরা আশাবাদী, বহুজাতিক কোম্পানিটি নতুন জায়গায় স্থিতি নিয়ে মুনাফায় আবারও ঘুরে দাঁড়াবে।